নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, এই দেবী আপনার ঘরে আসবে, এক জিনিস চাইবে আপনার থেকে। চার পাঁচ ছয় এপ্রিল সকলের থেকে লুকিয়ে দেখুন ভিডিওটি। চার পাঁচ ছয় এপ্রিল সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের পারিবারিক জীবন কেমন কাটবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি চার পাঁচ ছয় এপ্রিল আগামী এই কয়েকদিন গৃহে সুখ শান্তি আপনাদের বজায় থাকবে, প্রেমের কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় আপনারা আপনার শত্রুকে পিছু হটাতে পারবেন। ব্যবসায়িক ভালো আয় হতে পারে, ব্যবসার জন্য কোথাও দূরে যেতে হতে পারে। আগামী এই কয়েকদিন গুরুজনদের সুপরামর্শে আপনারা বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চ আকাঙ্ক্ষী কোনো মহিলার ফাঁদে পড়তে পারেন। গুরুজনের জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। স্বামীর ব্যাপারে কিছু খারাপ খবর পেতে পারেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। সিংহ রাশি আগামী এই কয়েকদিন উঁচু শিক্ষার জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে আপনাদের চাপ বৃদ্ধি পাবে, তবে সন্তানের জন্য আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবেন, তবে স্ত্রীর জন্য আপনারা আগামী এই কয়েকদিন কোথাও সম্মানিত হতে পারেন। পাওনা আদায় খুবই ভালো যোগ্য দেখতে পাবেন। ব্যবসায় উন্নতি হতে চলেছে। স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। নতুন সম্পর্ক থেকে আপনাদের দূরে থাকাই ভালো হবে। জীবিকা নিয়ে অনেক আনন্দ পাবেন দিনগুলিতে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনাদের ছোটোখাটো জায়গায় চোট লাগতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। পিতামাতার স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে আপনার শারীরিক অসুস্থতার যোগ্য দেখতে পাবেন। যেচে পড়ে কারোর উপকার করতে যাবেন না, না হলে আপনার নিজের ক্ষতি হতে পারে। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে এবং পূজাপাঠের জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। কাজের চাপের জন্য আপনার বাড়িতে কাউকে সময় দিতে পারবেন না, যার জন্য বাড়ির সদস্যরা আপনার থেকে একটু রেগে থাকতে পারে। বন্ধুদের নিয়ে চিন্তা মিটে যাবে। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। জল থেকে আপনারা সাবধান থাকুন। সিংহ রাশি, চার পাঁচ ছয়ই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন বাড়িতে বিবাহ নিয়ে কোনো আলোচনা হতে পারে। আয়ের জন্য আপনাদের কষ্ট সহ্য করতে হতে পারে। পরিবারের পিতার জন্য বিবাদ বাড়তে পারে। তবে দিনগুলিতে বাইরের নতুন সম্পর্ক হওয়ায় অনেক আনন্দ লাভ পাবে। সামাজিক সুনাম বৃদ্ধি হতে পারে। নিজের কর্মের জন্য আপনারা কোথাও সম্মানিত হতে পারে। ভাই বোনের মধ্যে বিবাদ বৃদ্ধি পাবে। তবে দিনগুলিতে আপনারা নিজের কোনো কাজে ভালো সুনাম অর্জন করতে পারবেন। স্ত্রীর থেকে খুবই ভালো ভালোবাসা পেতে পারে। প্রেমের বিষয়ে দিনগুলি খুবই ভালোভাবেই কাটতে চলেছে। তবে দিনগুলিতে আপনাদের অর্থ অপচয় হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা সহজে কারো ওপর বিশ্বাস করবেন না, না হলে আপনাদের বিশ্বাস ভঙ্গ হতে পারে। লটারি বা শেয়ার বাজারে খুবই ভাবনা চিন্তা করে অর্থ বিনিয়োগ করবেন, না হলে আপনাদের অতিরিক্ত অর্থ অপচয় হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।